সম্মানিত দর্শক মণ্ডলী, আমি জাহাঙ্গীর আলম এখন আপনাদের মাঝে আরেকটি গান নিয়ে আসলাম। গানটি সবাই শুনবেন এবং like, comment, share, follow, repost দিয়ে আমাদের পাশে থাকবেন। ফেসবুকে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এই জনমে কেন দিলে ভালোবাসার মন, চোখের জলে জনম গেল এই কেমন জীবন। ও চোখের জলে জনম গেল এই কেমন জীবন। এই জনমে কেন দিলে ভালোবাসার মন, চোখের জলে জনম গেল এই কেমন জীবন। হো চোখের জলে জনম গেল এই কেমন জীবন। সবাই কত সুখে আছে এই যে দুনিয়ায়, অশান্তির আগুনে আমার অন্তর পুড়ে ছাই। সবাই কত সুখে আছে এই যে দুনিয়ায়, অশান্তির আগুনে আমার অন্তর পুড়ে ছাই। বিধাতা হো সাথী হয়ে সাথে আছে অশান্ত শ্রাবণ, চোখের জলে জনম গেল এই কেমন জীবন। ও চোখের জলে জনম গেল এই কেমন জীবন। এই জনমে কেন দিলে ভালোবাসার মন, চোখের জলে জনম গেল এই কেমন জীবন। ও চোখের জলে জনম গেল, এই কেমন জীবন। ভালোবেসে পায় যে সবাই জ্যোৎস্না ঝরা রাত, আমার বেলায় বিনা মেঘে হয় যে বজ্রপাত। ভালোবেসে পায় যে সবাই জ্যোৎস্না ঝরা রাত, আমার বেলায় বিনা মেঘে হয় যে বজ্রপাত। বিধাতা হো, কোনো দুঃখ থাকবে না আর দাও যদি মরণ। চোখের জলে জনম গেল, এই কেমন জীবন। ও, চোখের জলে জনম গেল, এই কেমন জীবন। এই জনমে কেন দিলে ভালোবাসার মন? এই জীবনে কেন দিলে ভালোবাসার মন? চোখের জলে জনম গেল, এই কেমন জীবন। ও, চোখের জলে জনম গেল, এই কেমন জীবন।